পুশিটা সামনে একটু কালো, বাট ভিতরে পিঙ্ক কালার। কেন এই শালার ঘরে শালা, তুই কি ধন খাস্তাছিস নি এগুলা কইয়া কইয়া? তোর কিন্তু জুতা দিয়ে পিডাম মাদার চোত। সবাইকে জাদু করে একদম ক্যাপচার করে নিয়ে আসবো আমার বুকের মধ্যে, কারণ আমি হচ্ছি জাদুকর্ণী, ডাইনি, রাক্ষসনী। বেড়া না, বেড়া পড়িনি, বেড়া পড়তে হয় না, কারণ দুধ তো পা পর্যন্ত ঝুলে যায়নি। থাক, ভাল লাগে, আমারও তো ভাল লাগে, আমারও চুলকানি আছে। যারা বাজে কমেন্ট করে উত্তর দিতে আমারও ভাল লাগে। রোমান্টিক, এত বেশি ভদ্রতা আবার আমার ভালো লাগে না। কোনগুলা কোনগুলা বাবু বলো, কোনগুলা একটু বলো না, প্লিজ টেল মি, কোনটা বলো। উফ, তোমরা এত আমাকে পাগল করছো না। আপু পম-পম দেখা যায়, দেখা যায়, দেখে নাও। দেখতে কি টাকা লাগে? দেখে নাও, ফ্রি, কোনো সমস্যা নেই। কারণ আমি হচ্ছে একজন superstar, high profile superstar Sunny Leone, দেখতেই পারো, it's normal. Oh my god, উফ, হ্যান্ডেল, আর কত হ্যান্ডেল মারবা? বেশি হ্যান্ডেল মেরো না, চিকন হয়ে যাবে। আমারটা তোমার ভিতরে গেলে তুমি শেষ হয়ে যাবে, খরাতির বাচ্চা। তোর পুরা বডিটা আমার ভিতরে আইলেও তো আমি শেষ হবো না, কারণ তুই মানুষটা তো এক পাওয়া। হ্যাঁ, তোমার পাম পাম গুলা খুব পছন্দ হয়েছে। আমারও তো অনেক কিছু পছন্দ হয়, কিন্তু পাই আর কোথায় বলো? তাকে দেখে বাজাইতে দাও, it's normal, সমস্যা কি? গিটার আছে, গিটার বাজাবে, তো এখানে দোষের কিছু দেখি না আমি। যারা গিটার না বাজায় তারা তো অসুস্থ, তাদের সেক্স নেই। তোমার নিচের জায়গা তো সাগর হয়ে গেছে। হ্যাঁ বাবু, এজন্যই তো বললাম তোমার পুরা মাথা ঢুকাই দিবা, তুমি সহ ঢুকে যাবা, আর বের হইতে পারবা না। তখন তোমাকে তুমি হজম হয়ে যাবা আমার পেটের মধ্যে, তোমাকে আমার হাগুর সাথে বের করে দিব। ও মাই গড, তাই এই গন্ধ দিয়েই তো তোকে মেরে ফেলবো।
তোমাকে আমি বিয়ে করলে আমি বউ ব্যবসা করব। ও বেবি, তাই না, আমি তো জামাই ব্যবসা করব। আমাকে যে বিয়ে করবে আমাকে দিয়ে ব্যবসা করাতে পারবে না, আমি ব্যবসা করাবো, বুঝছো? পম-পম দেখাও। ওরে আমার গোলাটা, দুধ ঢেকে রাখো। ওরে আমার সানাইটা, তোমার নিচের সোনাটা কি গরম হয়ে আছে? ও বেবিটা, বালিশ চাপা দিয়ে রেখেছি।